ভিন্ন রকমভাবে আজকে আমি রান্না করেছি রূপচাঁদা মাছ, একদম অসম্ভব মজাদার হয়েছে। অনেকে বলে বাটা মশলায় তরকারি রান্না করলে নাকি ভালো হয় না, আমি কিন্তু প্রায় করি, অনেক মজা হয়। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আমি একটা রেসিপি শেয়ার করতেছি তোমাদের সাথে, যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিও। এখানে আমি বেশ কিছু রূপচাঁদা মাছ নিয়েছি, দেখতে পাচ্ছ। তো আমি এই মাছটাকে আজকে একটু ভিন্ন রকমভাবে রান্না করব। তোমরা ভিডিওটা না স্কিপ করে সম্পূর্ণ দেখার অনুরোধ থাকবে। তো প্রথম হচ্ছে হলুদ আর লবণ দিয়ে মাছটাকে আমি ফ্রাই করে নেব। দেখো রূপচাঁদা মাছ কিন্তু এমনিতে অনেক বেশি মজা লাগে, এটা কিন্তু কোনো চাষের মাছ না, এটা কিন্তু একদম সাগরের মাছ, অরিজিনাল, অনেক টেস্ট। তার মধ্যে যদি রান্নাটা আরও আরেকটু অন্যরকমভাবে হয় তাহলে তো আরও বেশি মজা হয়। তা আমি দিয়ে দিচ্ছি তেলের মধ্যে মাছগুলো। মাছগুলো কিন্তু একদম তাজা ছিল। আমরা যেহেতু ঢাকায় থাকি, আলহামদুলিল্লাহ সাগরের যত মাছ আছে সব মাছগুলো কিন্তু আমরা তাজাই খেতে পারি। আর হচ্ছে গ্রাম থেকে যে মাছগুলো আসে সেই মাছগুলো কিন্তু আমরা তাজা পাই না ওরকম, কারণ গ্রামে কখন মাছ ধরে এটা ঢাকায় আনতে আনতে আবার অনেকটা ইয়ে হয়ে যায়। আর সাগরের মাছটা কিন্তু অনেকটাই ভালো থাকে, তাজা থাকে, সেটা কেন আমি জানি না, বাট আলহামদুলিল্লাহ যা যে মাছগুলো আমরা কিনি বাজার থেকে সবগুলো মাছই কিন্তু তাজা থাকে। তো এখানে দেখো আমার মাছগুলো ফ্রাই করা হয়ে গেছে। আমি ওই কড়াইয়ের মধ্যে আমি তরকারিটা এখন রান্না করব। তো অনেকেই বলো যে বাটা মশলায় তরকারি রান্না করলে নাকি মাটা বাটা মশলা বলতে বাটা পেঁয়াজ, বাটা টমেটো তরকারি নাকি মজা হয় না। আমি মনে করি যে বাটা পেঁয়াজ দিয়ে তরকারি রান্না করলে কিন্তু অনেক বেশি টেস্ট হয়, আমি কিন্তু প্রায় করি। তো এখানে আমি আজকে সব কিছু ব্লেন্ড করেই নিয়েছি, আনাম কোনো কিছু ব্যবহার করব না। তো আমি দিয়ে দিলাম ওখানে পেঁয়াজ ব্লেন্ডার করা, আর এখানে দিয়ে দিলাম দুই চামচের মতো টমেটো পেস্ট। তো এখন এই পেঁয়াজ পেস্ট আর হচ্ছে টমেটো পেস্টকে আমি গড়ি ধরা সাত থেকে আট মিনিটের মতো কষায় নিয়েছি। এরপর আমি এখানে দিলাম আদা পেস্ট, তারপর হচ্ছে রসুন পেস্ট, এখন হচ্ছে গুঁড়ি মরিচ, হলুদের গুঁড়া, তারপর দিব একটু জিরার গুঁড়া আর হচ্ছে স্বাদ মতো লবণ। তা আমি আর কোনো কিছু এখানে ব্যবহার করব না, জাস্ট হচ্ছে এই মশলাগুলো এখন একদম ভালো করে কষানোর পালা। আপনি যতটা কষাতে পারবেন ততটা আপনার তরকারির টেস্টটা ভালো আসবে। তা আমি বেশ কয়েকটা কাঁচামরিচও দিয়ে দিলাম। তা আমি এই মশলাগুলোকে প্রায় পনেরো থেকে বিশ মিনিটের মতো আমি কষাইছি, যেটা সত্য কথা। অবশেষে আমার মশলার কালারটা অন্যরকম হয়েছে। এই পর্যায়ে আমি মাছগুলো দিয়ে দিলাম। তো তোমরা অবশ্যই এভাবে একবার হলো ট্রাই করবে বাসায়, অনেক মজা হয়। আমার কাছে তো অন্যরকম লেগেছে। গরম ধোয়া ওঠা গরম ভাতের সাথে কিন্তু এই তরকারিটা দারুণ জমে যায় বন্ধুরা, তোমরা অবশ্যই কিন্তু ট্রাই করবে। তো প্রায় শেষ পর্যায়ে আমি কিছুটা ধনিয়া পাতা দিয়ে দিয়েছি তরকারির মতো। দেখো তো অনেক ধোয়া উঠতেছে, আমি যেহেতু কাছ থেকে ভিডিওটা করতেছি তাই একদম ধোয়াটা স্পষ্ট বোঝা যাচ্ছে। দেখো তরকারির কালারটাও দেখো মাশাআল্লাহ, এটা কিন্তু আমার অরিজিনাল কালার, আমি কিন্তু ভিডিওতে কোনো এডিটিং দেইনি, কোনো এডিটিং কালার এখানে আমি ব্যবহার করি নাই। তো ফাইনালি আমার মাছটা দেখো কতটা সুন্দর হয়েছে।
মাশাআল্লাহ। তোমরা অবশ্যই একবার হলে ট্রাই করবে। আর আজকের মধ্যে এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।